ভাই অফার কি থাকছে?
ভাই আজকের ভিডিও দেখে যারা আমাদের থেকে ফোম কাভার এবং 13 পিসের ম্যাট সেট অর্থাৎ ফুল সেটটা নেবেন তাদের জন্য 5 পিস কুশন বালিশ, 10 পিস মার্কিন এবং সারা বাংলাদেশ কিন্তু ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি অবস্থায় থাকবে। ভাই আমরা কিন্তু সোয়ান ফোমের ডিলার, অফিসিয়াল ডিলার। আমাদের কাছ থেকে যারা সোয়ান ফোমটা কিনতে চান একদম অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টটাই কিন্তু পেয়ে যাবেন। ভাই যারা 2026 সালের নতুন কালেকশন চাচ্ছিলেন, দেখেন এগুলা কিন্তু 2026 সালের একদম নতুন কালেকশন। 2026 সালের নতুন কালেকশন যারা চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই ফেব্রিক্সগুলো, এগুলা কিন্তু 2026 সালের একদম নতুন কালেকশন। একদম নতুন কালেকশন যারা চাচ্ছিলেন তাদের জন্য কিন্তু এই কালেকশনগুলাই বেস্ট হবে ভাই। ভাই তাজমহল পর্দা গ্যালারিতে এসে কেউ যদি প্রমাণ করতে পারে যে আমরা যেটা দেখাচ্ছি সেটা দিচ্ছি না অথবা আমরা সোয়ানের অরিজিনাল ডিলার না, সেক্ষেত্রে কিন্তু আপনারা যেটা বলবেন 50,000 টাকা পর্যন্ত কিন্তু জরিমানা দিব।
দর্শক আসসালামু আলাইকুম। 2026 সালে এসে যারা এখনো ভাবছেন কোথা থেকে প্রোডাক্ট কিনবেন, আসলে অনলাইনে ভালো প্রোডাক্ট পাওয়া যায় কিনা, তাদেরকে আমি বলবো ভাই এখন 2026 সাল ডিজিটাল সময়, এখন কিন্তু প্রতারণা করার কোনো সুযোগ নাই। কেননা এখন বর্তমানে আপনি একদম হাতের নাগালে আপনি ঘরের মধ্যে প্রোডাক্ট পেয়ে তারপরে আপনি সম্পূর্ণ টাকা পরিশোধ করতে পারছেন, এমন একটা সুযোগ সুবিধা বর্তমানে সকল ব্যবসায়ীরা দিয়ে যাচ্ছে। শুধুমাত্র অল্প কিছু টাকা অ্যাডভান্সের করার কারণে কিন্তু আপনি সম্পূর্ণ প্রোডাক্টটি হাতে পেয়ে যাচ্ছেন ইনশাল্লাহ। তাছাড়া যদি চলে আসতে পারেন তাজমহল পর্দা গ্যালারিতে, তাহলে তো কথাই নেই, আপনি বিশ্বস্ততার সাথে বেডিং আইটেমের যে কোনো জিনিস আপনারা এখান থেকে কিনতে পারবেন ইনশাল্লাহ। যেমন এখানে সোয়ানের ফোম আছে, তারপরে বিভিন্ন নতুন নতুন মডেলের কাভার আছে, আপনি সবকিছু পেয়ে যাবেন ইনশাল্লাহ ঘরে বসে। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে নাম্বারে যোগাযোগ করতে হবে। বরাবরের মতো তাজমহল পর্দা গ্যালারি থেকে আমাদের সাথে রয়েছে সজীব ভাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আজকে দেখতে পাচ্ছি কিছু নতুন নতুন কালেকশন চলে আসছে কাভারের মধ্যে।
ভাই আজকে 2026 সালের নতুন কালেকশন যেগুলা, যারা 2026 সালের নতুন ফোম কাভার কালেকশন দেখতে চাচ্ছিলেন অথবা কিনতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকের ভিডিওতে আজকে কিন্তু 2026 সালের নতুন কাপড় যেগুলো আসছে এগুলাই শুধুমাত্র দেখাই দিব এবং ফোমের দাম সম্পর্কে একটা ক্লিয়ার ধারণা দিব।
আচ্ছা, ওকে, ইনশাআল্লাহ।
কিন্তু ভাই সোয়ান ফোম যারা নিতে চান, একদম অরিজিনাল সোয়ান ফোম নিতে চান তাদের জন্য কিন্তু এই আজকের ভিডিওটা বেস্ট হবে।
আচ্ছা
তো সবাই একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। প্রথমে ভাই এই পাশে দেখেন প্লেন ফোমগুলো রাখা আছে, এই পাশে কিন্তু ডিজাইন ফোমগুলো আছে, এই পাশে ডিজাইন ফোমগুলো আছে।
আচ্ছা, ও দেখতে পাচ্ছি আমরা।
প্রথমে ভাই প্লেন ফোম সম্পর্কে একটু ধারণা দিয়ে দিব, দাম সম্পর্কে এবং কোন কোয়ালিটি কেমন হবে এই সম্পর্কে একটু ধারণা দিয়ে দিব।
হুম হুম হুম,
প্রথমেই যেটা আছে এটা হচ্ছে সোয়ান কমফোর্ট, সোয়ানের 280 গ্রেডের ফোম, সেমি রাবার ফোম।
আচ্ছা,
এইটা 10 পিস ফোমের দাম পড়বে অনলি 4800 টাকা।
অনলি 4800 টাকা।
অনলি 4800 টাকা। যারা রিজনেবল প্রাইসের মধ্যে কিনতে চান তাদের জন্য কিন্তু এটা বেটার হবে। অনেকেই কিন্তু ভাই পা দিয়ে দেখায়, আমরা একটু দেখাই, সোয়ানের কোনো ফোমেই কিন্তু আপনার পা ডাবাইতে পারবেন না।
আচ্ছা, ওকে ওকে,
এই দেখেন কোনো স্পট নাই কিন্তু। লোকাল যেসব ফোম হয় অথবা লোকাল যেসব কোম্পানি ফোম করে তারা কিন্তু পা দিলে, আপনি যখন পা দিবেন তখন কিন্তু এখানে একটা স্পট থাকে, কিন্তু সোয়ানের কোনো ফোমেই কিন্তু আপনি স্পট ফেলাইতে পারবেন না।
রাইট,
এটা হচ্ছে 10 পিসের এক সেটের দাম পড়বে অনলি 4800 টাকা।
আচ্ছা,
অনলি 4800 টাকা। এরপর ভাই যেটা আছে এটা থেকে হচ্ছে সোয়ানের ফুল রাবার ফোম শুরু।
ওকে,
সোয়ানের সর্বপ্রথম রাবার ফোম হচ্ছে সোয়ান সুপার।
আচ্ছা
সোয়ানের মধ্যে যারা সফট এবং আরামদায়ক চান এটা কিন্তু অনেক বেস্ট হবে ভাই। এটা 20 বছরের গ্যারান্টি থাকে। আর সোয়ান সুপার 10 পিসের এক সেট প্লেন ফোমের দাম পড়বে অনলি 5600 টাকা।
আচ্ছা,
এখানে দেখেন সোয়ান সুপারটা লেখা থাকবে, এই পাশে কিন্তু আশমার্কা লোগোটা দেওয়া থাকবে, এখানে কিন্তু আইএসও সনদটা দেওয়া থাকবে ভাই।
হুম হুম, ওকে ওকে,
এরপর যেটা আছে এটা হচ্ছে Swan super extra.
আচ্ছা
Swan super extra, Swan super extra হচ্ছে ভাই অনেক বেশি হার্ডও না, অনেক বেশি সফটও না।
আচ্ছা,
সোয়ান সুপার এক্সট্রা যেটা, এটা কিন্তু সোয়ানের মধ্যে তো অর্থাৎ আপনার সারা বাংলাদেশের মধ্যেই কিন্তু সব থেকে ভাইরাল ফোম হচ্ছে সোয়ান সুপার এক্সট্রা। 10 পিসের এক সেট প্লেন ফোমের দাম পড়বে অনলি 6500 টাকা।
ওকে,
এরপর যেটা আছে ভাই সোয়ানের মধ্যে সব থেকে আপডেট গ্রেডের ফোম যেটা, একদম আপডেট যেটা, এটা কিন্তু বাংলাদেশের মার্কেটে সব থেকে update foam Swan exclusive.
আপডেট একদম। আচ্ছা, Okay,
Swan exclusive এই পাশে দেখেন লেখা আছে, এই জায়গায় হাঁসমার্কা লোগোটা দেওয়া, এখানে কিন্তু আইএসও সনদটা দেওয়া আছে। সোয়ান এক্সক্লুসিভ 10 পিসের এক সেট ফোমের দাম পড়বে অনলি 9000 টাকা, পার পিস পড়বে 900 টাকা, ছোট বড় এভারেজ করে।
ঠিক আছে।
এরপর ভাই এই পাশে দেখেন ডিজাইন ফোমগুলো রাখা আছে।
ডিজাইন ফর্মগুলো, রাইট
তো ডিজাইনের বৈশিষ্ট্য কি, কোন ডিজাইন কিভাবে চিনবেন এটা একটু বলে দেই। প্রথমে এখানে যেটা আছে দেখেন, এখানে কিন্তু উঁচা ভাই, মাঝে কিন্তু একটা ঢেউ, আবার এখানে এসে কিন্তু উঁচা হয়েছে।
রাইট,
আবার বসার যেটা এখানে কিন্তু উঁচা, মাঝে কিন্তু একটা ঢেউ, আবার এসে কিন্তু উঁচা হয়ে ঢালু হয়েছে।
ওকে, রাইট,
এটা হচ্ছে ভাই চিটাগাং ডিজাইনের বৈশিষ্ট্য। এটা 10 পিসের এক সেট সোয়ান কমফোর্ট।
হুম,
এখানে দেখেন কোয়ালিটিটা কিন্তু লেখা আছে সোয়ান কমফোর্ট, এরকমভাবে সাইডে লেখা থাকবে, পাশে হাঁসমার্কা লোগোটা দেওয়া। এবং ডিজাইন ফোমের যে আইএসও সনদটা এটা কিন্তু ফোমের পিছন সাইডে থাকে, অবশ্যই এটা খেয়াল রাখবেন।
ওকে,
এটা হচ্ছে ভাই সোয়ান কমফোর্ট 10 পিসের এক সেট চিটাগাং ডিজাইন ফোমের দাম পড়বে অনলি 7500 টাকা।
ঠিক আছে।
এরপর যেটা আছে ভাই এটা হচ্ছে সোয়ান সুপার। সোয়ান সুপারের চিটাগাং ডিজাইন, এই পাশে কিন্তু সোয়ান সুপার লেখা আছে। সবসময় আমরা বলি ভাই যারা সফট এবং আরামদায়ক চান তারা সবসময় সোয়ান সুপারটা নেবেন। সোয়ান সুপার চিটাগাং ডিজাইন 10 পিসের এক সেট ফোমের দাম পড়বে অনলি 9000 টাকা। এরপর যেটা আছে এটা হচ্ছে সোয়ান সুপার এক্সট্রার চিটাগাং ডিজাইন, এটা 10 পিসের এক সেট ফোমের দাম পড়বে অনলি 11,000 টাকা।
ওকে ওকে ওকে,
এরপর যেটা আছে ভাই এটা হচ্ছে সোয়ান এক্সক্লুসিভের চিটাগাং ডিজাইন, এটা 10 পিসের এক সেট চিটাগাং ডিজাইন ফোমের দাম পড়বে অনলি 13,500 টাকা। যারা লেটেস্ট অর্থাৎ আপডেট ফোম চাচ্ছেন তাদের জন্য কিন্তু এক্সক্লুসিভটা বেটার হবে। এটা হার্ডও কিন্তু অনেক বেশি হার্ড হয়, অনেক হার্ড হয়। এটা হচ্ছে 40 বছরের গ্যারান্টি থাকে কিন্তু, এটা 40 বছরের গ্যারান্টি থাকে।
আচ্ছা আচ্ছা
এটা 10 পিসের এক সেট চিটাগাং ডিজাইন ফোমের দাম পড়বে অনলি 13,500 টাকা।
আচ্ছা,
এরপর ভাই যারা ডিজাইনের মধ্যে সব থেকে আপডেট ডিজাইনটা চান, এই যে এটা হচ্ছে ভাই ক্যাটালগ ডিজাইন অথবা হাতিল ডিজাইন অনেকে বলে।
ওকে,
এটার বৈশিষ্ট্য হচ্ছে আপনার এখানে চিকন থাকে, আস্তে আস্তে নিচের দিকে কিন্তু মোটা হয়। আপনার বসার যেটা আছে এখানে কিন্তু মোটা হয়, আস্তে আস্তে সামনের দিকে এসে কিন্তু ঢালু হয়েছে। এটা হচ্ছে ক্যাটালগ ডিজাইনের বৈশিষ্ট্য। এটা হচ্ছে সোয়ান সুপার ক্যাটালগ ডিজাইন, 10 পিসের এক সেট ফোমের দাম পড়বে অনলি 8500 টাকা। এটার মধ্যেও কিন্তু আপনারা সোয়ান সুপার এক্সট্রা নিতে পারবেন। সোয়ান সুপার এক্সট্রা ক্যাটালগ ডিজাইনের ফোমের দাম পড়বে অনলি 10,500 টাকা। সোয়ান এক্সক্লুসিভ যদি ক্যাটালগ ডিজাইন নেন, 10 পিসের এক সেটের দাম পড়বে অনলি 13,500 টাকা। তো ভাই এটা ফোমগুলো দেখালাম, এবার কাভার সম্পর্কে, কাভারের দাম সম্পর্কে একটু ধারণা দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, ওকে।
তো ভাই অনেকে কিন্তু আমাদের কাছে রিজনেবল প্রাইসের মধ্যে কাভার চান। প্রথমেই আমরা রিজনেবল প্রাইসের মধ্যে কিছু কাভার দেখাই দেই। এগুলো কিন্তু 2026 সালের নতুন কালেকশন। এই যে দেখেন কাপড়টার ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর ডিজাইন। এই ফেব্রিক্স দিয়ে কেউ যদি 10 পিস কাভার প্লেন ফোমে নেন, দাম পড়বে অনলি 2800 টাকা। সেম ফেব্রিক্সটা দিয়ে কেউ যদি 10 পিস কাভার ডিজাইন ফোমে নেন, দাম পড়বে অনলি 4800 টাকা। প্লেন ফোমে 10 পিস কাভারের দাম পড়বে অনলি 2800 টাকা। ডিজাইন ফোমে 10 পিস কাভারের দাম পড়বে অনলি 4800 টাকা। এটা কিন্তু একদম পাইকারি প্রাইসে ভাই, অনেক সুন্দর কিন্তু কালেকশনগুলা দেখেন। এই যে আরেকটা আছে, অনেক সুন্দর কিন্তু, 10 পিসের দাম প্লেন ফোমে 2800 টাকা, ডিজাইন ফোমে পড়বে অনলি 4800 টাকা। এই যে একটা আছে ভাই, প্লেন ফোমে পড়বে 2800 টাকা, ডিজাইন ফোমে পড়বে 4800 টাকা। এই যে আছে আরেকটা কালেকশন, প্লেন ফোমে 2800 টাকা, ডিজাইন ফোমে পড়বে 4800 টাকা। এই যে আরেকটা কালেকশন আছে, প্লেন ফোমে পড়বে 2800 টাকা, 10 পিসের এক সেট, ডিজাইন ফোমে পড়বে 4800 টাকা। এই যে আরেকটা কালেকশন ভাই,
দেখেন প্রত্যেকটা কালার কিন্তু খুবই কালারফুল এবং অনেক সুন্দর।
প্লেন ফোমে পড়বে 2800 টাকা, ডিজাইন ফোমে পড়বে 4800 টাকা।
এগুলো একদম আপডেট কালেকশন।
এগুলো কিন্তু 2026 সালের একদম আপডেট কালেকশন ভাই।
হুম হুম, ওকে, দেখতে পাচ্ছি আমরা।
এই যে আরেকটা আছে, প্লেন ফোমে পড়বে 2800 টাকা, ডিজাইন ফোমে পড়বে 4800 টাকা। যেগুলো দেখাইলাম এগুলা বাদেও কিন্তু এগুলার অনেক কালেকশন আছে ভাই, অনেক কালেকশন আছে। যারা নিতে চান, এক ভিডিওতে তো সব দেখানো সম্ভব না, আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আরও কালেকশন দেখাইতে পারবো।
রাইট।
এরপর যারা মিডিয়াম রেঞ্জের মধ্যে চান, মিডিয়াম রেঞ্জের মধ্যে চান তাদের জন্য কিছু কালেকশন একটু দেখাই দিই।
আচ্ছা, মিডিয়াম রেঞ্জের মধ্যে।
এই যে দেখেন, এটা হচ্ছে ইন্ডিয়ান ফ্লোকিন কাপড়, কিন্তু ইন্ডিয়ান ফ্লোকিন কাপড়।
ওকে, দেখতে পাচ্ছি।
এই কাপড়টা দিয়ে 10 পিস কাভার কেউ যদি প্লেন ফোমে নেন, তার দাম পড়বে অনলি 4500 টাকা।
হুম হুম হুম,
সেম কাপড়টা দিয়ে কেউ যদি 10 পিস কাভার ডিজাইন ফোমে নেন, দাম পড়বে অনলি 6500 টাকা। প্লেন ফোমে পড়বে 4500, ডিজাইন ফোমে পড়বে 6500।
আচ্ছা, দেখেন একই কালারের মধ্যে বিভিন্ন ডিজাইন আছে, অনেক সুন্দর, অনেক সুন্দর কালেকশনগুলো।
এই যে আরেকটা কালেকশন আছে ভাই দেখেন, হ্যাঁ অনেক সুন্দর কিন্তু, এগুলো অনেক সুন্দর, এগুলো বানাইলেও অনেক সুন্দর লাগে কিন্তু ভাই, এগুলো ভালো টেকসই হবে।
ভাই টেকসই হবে তো নাকি?
এই যে প্লেন ফোমে 10 পিস কাভারের দাম পড়বে 4500, ডিজাইন ফোমে পড়বে 6500 টাকা।
দেখেন দেখেন, ওকে, একদম সেলাই সহ, একদম ফিটিংস।
একদম সেলাই সহ ভাই, যেগুলো প্রাইস বলতেছি সবই কিন্তু সেলাই সহ।
আচ্ছা, ওকে,
প্লেন ফোমে 10 পিস কাভার পড়বে 4500 টাকা, ডিজাইন ফোমে পড়বে 6500 টাকা।
দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন, একই কালারের মধ্যে বিভিন্ন আসলে ডিজাইন।
এই যে আরেকটা কালেকশন আছে, প্লেন ফোমে পড়বে 4500 টাকা, ডিজাইন ফোমে পড়বে 6500 টাকা।
এই যে দেখতে পাচ্ছি, অনেক সুন্দর সুন্দর কালেকশন।
এই যে প্লেন ফোমে পড়বে 4500, ডিজাইন ফোমে পড়বে 6500।
আপনারা স্ক্রিনশট নেবেন।
যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে কিন্তু স্ক্রিনে দেওয়া এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারবেন।
আচ্ছা ঠিক আছে, এই তো একদম হোম ডেলিভারি, তাই তো?
এই যে আরেকটা কালেকশন আছে, এগুলো হচ্ছে হ্যাঁ হ্যাঁ আপনার বাসা পর্যন্ত যদি রাস্তাঘাট ভালো থাকে সেক্ষেত্রে আপনি হোম ডেলিভারি পেয়ে যাবেন সম্পূর্ণ ফ্রিতে কিন্তু ভাই, হোম ডেলিভারিটা সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা
আপনার প্লেন ফোমে 10 পিস কাভারের দাম পড়বে 4500 টাকা, ডিজাইন ফোমে পড়বে 6500 টাকা। এরপর ভাই যারা একদম মানে ভালো বাজেটের মধ্যে দীর্ঘদিন ব্যবহার করতে চান তাদের জন্য কিন্তু 2026 সালের এগুলো কিন্তু ভাই 2026 সালের একদম নতুন কালেকশন, একদম নতুন কালেকশন।
আচ্ছা, একদম নতুন কালেকশন।
দেখেন অনেক সুন্দর কিন্তু কাপড়গুলা, গ্লেস এবং কাপড় ভাই দেখেন, থিকনেসটা দেখেন, আপনার কার্পেটের মতো মোটা হবে কিন্তু, অনেক মোটা হবে এবং অনেক টেকসই হবে।
এই তো তো দেখতে পাচ্ছি। ওয়াও,
এই কাপড় দিয়ে কেউ যদি 10 পিস কাভার প্লেন ফোমে নেন দাম পড়বে অনলি 7000 টাকা। সেম কাপড়টা দিয়ে 10 পিস কাভার যদি কেউ ডিজাইন ফোমে নেন দাম পড়বে অনলি 9000 টাকা। প্লেন ফোমে পড়বে 7000 টাকা, ডিজাইন ফোমে পড়বে 9000 টাকা।
আচ্ছা ঠিক আছে। মানে প্লেন, হ্যাঁ মানে প্লেন আর ডিজাইনের জন্য 2000 টাকা কম বেশি হবে আর কি।
যারা মেরুন পছন্দ করে, হ্যাঁ 2000 টাকা কম বেশি হবে। যারা মেরুন লাভার আছেন দেখেন অনেক সুন্দর কিন্তু,
ওকে, এই যে মেরুনগুলো কিন্তু বেশি সুন্দর, এগুলো হচ্ছে ময়লা হয় না সহজে, যায় না।
অনেক সুন্দর কিন্তু ভাই। হ্যাঁ ডিজাইনগুলো কিন্তু অনেক সুন্দর, বড় ফুলের মধ্যে অনেক সুন্দর লাগে কিন্তু।
এই তো দেখেন অনেক চমৎকার চমৎকার কালেকশন দেখতে পাচ্ছি আমরা। এই তো
2026 সালের একদম নতুন কালেকশন, প্লেন ফোমে পড়বে 7000 টাকা, ডিজাইন ফোমে পড়বে 9000 টাকা, 9000 টাকা।
9000 টাকা দেখতে পাচ্ছি। এই দেখেন অনেক সুন্দর এগুলো। এই তো
জি ভাই, প্লেন ফোমে পড়বে 7000 টাকা, ডিজাইন ফোমে পড়বে 9000 টাকা।
9000 টাকা।
এই যে আরেকটা কালেকশন আছে, এটার মধ্যে কিন্তু দুইটা কালার,
হুম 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 এই তো ওয়াও, একদম ফর্মাল কালার এটা।
এটার মধ্যে দুইটা কালার হবে। প্লেন ফোমে পড়বে 7000 টাকা, ডিজাইন ফোমে পড়বে 9000 টাকা।
ঠিক আছে। ওয়াও, ডিজাইন ফর্মে পড়বে 9000 টাকা।
প্লেন ফোমে পড়বে 7000 টাকা, 9000 টাকা। এই যে আরও কালেকশন আছে কিন্তু 2026 সালের নতুন নতুন অনেক কালেকশন আসছে কিন্তু ভাই। এই যে দেখেন, প্লেন ফোমে পড়বে 7000 টাকা, ডিজাইন ফোমে পড়বে 9000 টাকা।
আচ্ছা এই যে দেখেন,
এই যে ভাই, প্লেন ফোমে পড়বে 7000 টাকা, ডিজাইন ফোমে পড়বে 9000 টাকা।
9000 টাকা।
এরপর ভাই এই যে একটা আছে, এগুলা কিন্তু 2026 সালের নতুন কালেকশন, একদম নতুন কালেকশন। প্লেন ফোমে 10 পিস কাভারের দাম পড়বে অনলি 7000 টাকা, ডিজাইন ফোমে 10 পিস কাভারের দাম পড়বে অনলি 9000 টাকা। এই যে দেখেন অনেক সুন্দর কিন্তু ভাই, ডিজাইনগুলো অনেক সুন্দর কিন্তু।
ওকে, দেখেন কত চমৎকার কালেকশন। আচ্ছা আচ্ছা, ওকে দেখেন,
প্লেন ফোমে 10 পিস কাভারের দাম পড়বে অনলি 7000 টাকা, ডিজাইন ফোমে পড়বে অনলি 9000 টাকা।
যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে রাখেন যাতে হারায় না যায়। ওকে, আচ্ছা
ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে কিন্তু ভাই, অবশ্যই যার যেটা পছন্দ হবে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারবেন।
আচ্ছা, চাইলে ভিডিও কলে তো দেখা যাবে ভাই, তাই না?
হ্যাঁ হ্যাঁ, ভিডিও কলে দেখতে পারবেন, অথবা আপনার যারা ছবি চান, অনেকে কিন্তু ছবি চায়, সেক্ষেত্রে কিন্তু এক ভিডিওতে সব দেখানো সম্ভব হয় না।
ওকে,
আপনার ছবি চাইলে কিন্তু ছবিও দিতে পারবো।
ছবি দিয়ে দেওয়া যাবে, সবগুলো ছবি তোলা আছে তো?
হ্যাঁ ছবিও দেওয়া যাবে। হ্যাঁ হ্যাঁ, সবগুলোরই ছবি তোলা আছে।
আচ্ছা
প্লেন ফোমে 10 পিস কাভারের দাম পড়বে অনলি 7000 টাকা, ডিজাইন ফোমে 10 পিস কাভারের দাম পড়বে অনলি 9000 টাকা। এরপর আরও দেখাচ্ছি ভাই, এই যে একটা কালেকশন আছে,
ওকে, দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন এগুলা, অনেক চমৎকার। আপনারা অবশ্যই কিন্তু ঢাকার আশেপাশে থাকলে চলে আসবেন।
এই যে ভাই প্লেন ফোমে 10 পিস কাভারের দাম পড়বে 7000 টাকা, ডিজাইনে পড়বে 9000 টাকা।
দেখেন
এই যে একটা কালেকশন আছে, প্লেন ফোমে পড়বে 7000 টাকা, ডিজাইন ফোমে পড়বে 9000 টাকা।
এই তো দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন।
এগুলো কিন্তু 2026 সালের নতুন কালেকশন।
আচ্ছা
এগুলো বাদেও কিন্তু ভাই এই পাশে দেখেন অনেক অনেক কালেকশন আছে কিন্তু, এগুলো রোল রাখা আছে।
দেখেন একদম নতুন লট চলে আসছে, দেখেন এই দেখেন রোলগুলো একদম নতুন।
হ্যাঁ একদম নতুন কিন্তু ভাই, একদম নতুন। এগুলো আপনারা চাইলে যার যে কয় পিস ইচ্ছা নিতে পারবেন কিন্তু। আর এগুলো বাদেও কিন্তু এই পাশে দেখেন তুর্কি কাপড়গুলা কিন্তু চলে আসছে ভাই, তুর্কির কাপড়ের একদম নতুন কালেকশন যেগুলা, এই যে দেখেন এগুলা হচ্ছে প্লেন ফোমে 10 পিস কাপড়ের দাম পড়বে 8500 টাকা, ডিজাইনে 10 পিস কাপড়ের দাম পড়বে 10500 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 10,500 টাকা।
এই যে একটা কাপড়, এগুলো একটু কাছ থেকে দেখাই দেন ভাই, একটু কাছ থেকে দেখাই দেন।
এই তো দেখেন। আচ্ছা, হুম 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 অনেক মোটা কাপড়, অনেক মোটা কাপড়, দেখেন অনেক মোটা, অনেক মোটা।
এগুলা কিন্তু ডাবল পাটের কাপড়, এই যে এখানে কিন্তু ডাবল পাট, এগুলো কিন্তু ডাবল পাটের কাপড় ভাই।
এই যে ডাবল পার্ট, রাইট রাইট। আচ্ছা
প্লেন ফোমে 10 পিস কাভারের দাম পড়বে 8500, ডিজাইন ফোমে 10 পিস কাভারের দাম পড়বে 10,500 টাকা, 10,500 টাকা।
দেখেন কত সুন্দর কালেকশন এগুলো।
এটা সুতাটাও কিন্তু ভাই একদম অনেক মোটা সুতা কিন্তু, এই যে একটু আপনারা কাছ থেকে দেখালে এই যে এই সুতাটা দেখলে কিন্তু বুঝতে পারবেন, অনেক মোটা সুতা কিন্তু।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছি। হুম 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 অনেক মোটা, অনেক মোটা।
10 পিস কাভার প্লেন ফোমের জন্য দাম পড়বে 8500, ডিজাইন ফোমের জন্য দাম পড়বে 10,500 টাকা।
দেখেন কত সুন্দর সুন্দর colour, light colour, deep colour, light colour সবই আছে। দেখেন এটাও অনেক সুন্দর।
সব ধরনের কালেকশন কিন্তু পেয়ে যাবেন ভাই এক ছাদের নিচে, আপনারা সব ধরনের কালেকশনও কিন্তু পেয়ে যাবেন।
আচ্ছা, ওয়াও, আচ্ছা,
যা আপনারা চাইলে আমাদের কাছে আসলে কিন্তু ভাই আপনারা 100টা দেখে একটা প্রোডাক্ট নিতে পারবেন, চয়েস করতে পারবেন।
রাইট রাইট, ওকে। দেখেন অনেক সুন্দর।
এটার মধ্যে আরেকটা কালেকশন আছে যে এটা কিন্তু অনেক সুন্দর ভাই।
ওকে, আচ্ছা আচ্ছা
প্লেন ফোমে 10 পিস কাভারের দাম পড়বে 8500, ডিজাইন ফোমে পড়বে 10,500 টাকা।
আচ্ছা, ঠিক আছে।
এইগুলা বাদে দেখেন এই পাশে কিন্তু আরও অনেক আছে।
এই এখানে কিছু কালেকশন আছে দেখতে পাচ্ছি।
এগুলা প্লেন ফোমে পড়বে 7000 টাকা, ডিজাইন ফোমে পড়বে 9000 টাকা।
9000 টাকা।
হ্যাঁ, এই যে এই পাশে আরও আছে ভাই, এইগুলাও কিন্তু প্লেন ফোমে পড়বে 7000 টাকা, ডিজাইন ফোমে পড়বে 9000 টাকা, 9000 টাকা।
আচ্ছা, 9000 টাকা।
ভাই যারা ফোম কাভার নেবেন তাদের কিন্তু 13 পিসের ম্যাট সেটটা প্রয়োজন পড়ে ভাই।
ওকে, হুম হুম প্রয়োজন, রাইট, সেটটা সেট মেলানোর জন্য।
হ্যাঁ, 13 পিসের ম্যাট সেটটা প্রয়োজন পড়ে। তো একটা ম্যাট সেট একটু খুলে দেখাই দিই আপনাদের যে কি কি থাকবে, 13 পিসের ম্যাট সেটে কি কি থাকবে এটা একটু দেখাই দিব। যেমন এই যে কালারটা আছে এটার সাথে যদি আপনারা চান আপনারা এইভাবে ম্যাচিং করে নিতে পারেন।
আচ্ছা, এই তো কাছাকাছি কালার, হ্যাঁ।
অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, কিন্তু আমি দেখাই দিই কি কি থাকবে। দেখেন ভাই, থাকবে হচ্ছে 5টা পিছনের রুমাল, 5টা পিছনের রুমাল থাকবে,
আচ্ছা, রুমাল। আচ্ছা,
5টা থাকবে কুশন বালিশের কভার, 5টা থাকবে কুশন বালিশের কভার, 2টা থাকবে হচ্ছে সাইড টেবিলের কভার।
কুশন বালিশের কাভার থাকবে 5টা। ওকে, সাইড টেবিলের কাভার থাকবে 2টা।
এই যে একটা আছে, এর পাশে কিন্তু এই যে আরেকটা, 2টা সাইড টেবিলের কভার থাকবে, একটা থাকবে বড় টি টেবিলের কভার।
আচ্ছা, ওকে, একটা বড় টি টেবিলের কাভার।
জি
এই তো দেখেন, দুই পাশেই তো ইউজ করা যাবে চাইলে, এ পাশ ওই পাশ।
হ্যাঁ হ্যাঁ, এগুলো দুই সাইডে ব্যবহার করা যাবে। এই যে দেখেন বড় একটা টি টেবিলের কভার, টোটাল হচ্ছে 13 পিস।
এগুলো কিভাবে দিচ্ছেন?
এই যে দেখেন, আপনি চাইলে কিন্তু এই সাইডটাও ব্যবহার করতে পারবেন।
এই সেটটা ব্যবহার করতে পারবে। দেখেন
জি, যে কোনো সাইড কিন্তু ব্যবহার করতে পারবেন। এগুলা 13 পিসের ম্যাট সেট, এইটা যে কোয়ালিটিটা দেখাইলাম ভাই, এটার দাম পড়বে অনলি 4200 টাকা।
13 পিস।
জি, 13 পিসের দাম পড়বে অনলি 4200 টাকা।
আচ্ছা
এগুলোর মধ্যে আপনি যদি মেরুন কাপড়ের কাভার নেন, চাইলে মেরুন কাপড় নিতে পারবেন, অনেক কালার অনেক ডিজাইন থাকে। আপনি যদি গোল্ডেনের মধ্যে নেন, গোল্ডেন ম্যাট সেট নিতে পারবেন। এগুলোর মধ্যে কিন্তু অনেক কালেকশন থাকে ভাই, অনেক আছে, অনেক আছে, যার যে কালার লাগবে নিতে পারবেন কিন্তু আমাদের থেকে।
আচ্ছা আচ্ছা,
আর যারা একটু কম দামের মধ্যে চান, যে আপনি 2800 টাকার কাভার নিচ্ছেন অথবা 4800 টাকার কাভার নিচ্ছেন, তারা তো আর ভাই 4200 টাকা দিয়ে ম্যাট সেটটা নেবেন না।
নিবে না কম দামে।
তাদের জন্য কিন্তু আছে এই যে এগুলোর দাম পড়বে অনলি 3000 টাকা, অনলি 3000 টাকা।
মাত্র 3000 টাকা, অর্ধেক দামে পাচ্ছেন আপনারা মোটামুটি।
এই যে দেখেন, এটার সাথেও কিন্তু আপনারা এগুলাও কিন্তু সেট মিলাই নিতে পারবেন। 5টা থাকবে কুশন বালিশের কাভার, 5টা থাকবে পিছনের রুমাল, 2টা থাকবে সাইড টেবিলের কাভার, একটা থাকবে বড় টি টেবিলের কাভার ভাই, টোটালি 13 পিস।
হুম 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 ওকে, আচ্ছা, ওকে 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 ওকে,
এই 13 পিসের ম্যাট সেটটার দাম পড়বে অনলি 3000 টাকা। এটার মধ্যেও কিন্তু আরও অনেক কালেকশন আছে, আরও অনেক কালেকশন আছে, আপনারা যেটা ইচ্ছে কিন্তু আমাদের থেকে নিতে পারবেন ভাই।
3000 টাকা। আচ্ছা আচ্ছা,
তো আপনারা যারা এক ছাদের নিচে থেকে সব কিছু নিতে চান অথবা অনেকগুলো থেকে একটা পছন্দ করে নিতে চান, তারা কিন্তু অবশ্যই তাজমহল পর্দা গ্যালারিতে চলে আসবেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা চয়েস করে নিতে পারবেন।
ঠিক আছে,
যারা সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে চান, শোরুমের ঠিকানা তাজমহল পর্দা গ্যালারি, 14 শহীদ ফারুক রোড, যাত্রাবাড়ী, ঢাকা।
ইনশাআল্লাহ
সেক্ষেত্রে আপনার সায়দাবাদ জনপথের মোড়ে যে যাত্রাবাড়ী আইডিয়াল স্কুলের পশ্চিম সাইডের গেটটা আছে, সামনে দিয়ে দক্ষিণ দিকে যে রোডটা নেমে আসছে 12 নম্বর রোড বলে, এই রোড দিয়ে কিছুটা সামনে আসে শহীদ ফারুক রোড উঠতে হাতের বাম সাইডে আমাদের শোরুম। অথবা কিন্তু আপনারা চাইলে গুগল ম্যাপে সার্চ দিলেও কিন্তু তাজমহল পর্দা গ্যালারির লোকেশন পেয়ে যাবেন। তো ভাই যারা আসতে পারবেন না, আমাদের থেকে দূরে থাকেন অথবা প্রবাসে থাকেন, তারা কিন্তু সব সময় আমরা বলি যে আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে যাচাই করে তারপর কিন্তু প্রোডাক্ট ক্রয় করতে পারবেন।
ইনশাআল্লাহ
জি, সেক্ষেত্রে ভাই আমাদের পেমেন্ট সিস্টেম হচ্ছে যারা দূর থেকে নেবেন, সরাসরি আসতে পারবেন না, কুরিয়ারের মাধ্যমে নিতে চান, অনলি 1000 টাকা অ্যাডভান্স করতে হয়, বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে ডেলিভারি ম্যানের কাছে পে করতে পারবেন।
ইনশাআল্লাহ, ঠিক আছে,
আর ভাই যারা সোয়ানের অরিজিনাল ফোমটা চান, সব সময় বলি যে আমাদের থেকে নিতে হবে এরকম না, বাংলাদেশের যেখান থেকেই নেন অবশ্যই ডিলার পয়েন্ট থেকে নেওয়ার চেষ্টা করবেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই।
সুযোগ নাই
ডিলার পয়েন্ট থেকে নিলে কিন্তু আপনার 100% অরিজিনাল এবং অথেন্টিক প্রোডাক্টটাই পেয়ে যাবেন। সেক্ষেত্রে আপনার ডিলার শপ যেগুলো আছে এগুলো কীভাবে চিনবেন, ডিলার শপের বাহিরে উপরে যে সাইনবোর্ডটা থাকে এটা কিন্তু আপনার সোয়ানের হয়ে থাকে এবং আপনার সাইনবোর্ডে লেখা থাকে সোয়ানের নিজস্ব ডিলার।
ইনশাআল্লাহ।
এগুলো দেখে কিনলে কিন্তু আপনাদের প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই। আর যারা আমাদের থেকে ফোম কাভার এবং 13 পিসের ম্যাট সেটটা নেবেন ভাই, তাদের জন্য কিন্তু 5 পিস কুশন বালিশ, 5 পিস কুশন বালিশ, 10 পিস মার্কিন এবং ডেলিভারি চার্জটা সারা বাংলাদেশে কিন্তু ফ্রি থাকবে ভাই।
আচ্ছা, ওকে, হুম হুম হুম, ঠিক আছে
আপনার বাসা পর্যন্ত যদি রাস্তাঘাট ভালো থাকে আপনি হোম ডেলিভারি পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। তো দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম।